নদী থেকে পাথর তুললেই নাকি বাংলাদেশের পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যদিকে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে ভারত থেকে পাথর আমদানি করলে ভারতের পরিবেশ রক্ষা হচ্ছে, তাই না? এই নাটকের স্ক্রিপ্ট আসলে কোথায় তৈরি হচ্ছে, আসুন পুরো ঘটনাটি জানি। পাথর তোলা নিয়ে পুরো ঘটনা আমরা জানব। সম্প্রতি সিলেটে সাদা পাথর উত্তোলন নিয়ে তুলকালাম শুরু হয়েছে। মিডিয়া এটা নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। সেখানে পরিবেশ নাকি ধ্বংস হয়ে গেছে। আর আমরা বাঙালিরাও এটা নিয়ে মায়াকান্না শুরু করে দিয়েছি। ঘটনা আসলে কি? সাদা পাথর আর পর্যটন বলে যারা কান্নাকাটি শুরু করে দিয়েছে, সাত আট বছর আগে এই পর্যটন এলাকা আসলে কোথায় ছিল? কোম্পানিগঞ্জের পথে পথে অগণিত পাথর কোয়ারির কঙ্কাল দাঁড়িয়ে আছে। এক সময়ের প্রাণচাঞ্চল্য জনপদের প্রতিটি বাজার একাকিত্ব নিয়ে ধুকে ধুকে টিকে আছে। যে এলাকায় এক সময় প্রাণচাঞ্চল্য ছিল সে এলাকা আজ নীরব হয়ে গেছে। সেখানের লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে। দুই হাজার ষোলো সালের পূর্বে এসব এলাকায় পাথর ক্রাশ করা হতো। বাংলাদেশ থেকে সেই পাথরই তামাবিল হয়ে মেঘালয়ে, আসাম, ত্রিপুরায় রপ্তানি হতো। ভারতের জন্য ঐতিহাসিক দুর্ভাগ্য ছিল যে ভোলাগঞ্জ জাফলং হাতছাড়া হওয়া। মেঘালয়ের পাহাড় থেকে স্রোতের সাথে গড়িয়ে আসা পাথর সারি সারি ডাউকি নদী হয়ে থামতো এই ভোলাগঞ্জের জাফলংয়ে। এই অঞ্চলে পাথর উত্তোলনের ফলে ভারতের অংশে জমা রাখতে পারতো না এসব পাথর, যার কারণে ভারতের পাহাড়ের পাথরই আবার বাংলাদেশ থেকে কিনে নিতে হতো। অর্থাৎ বাংলাদেশ এসব পাথর সংগ্রহ করে আবার ভারতে রপ্তানি করত, কারণ ভারত থেকে সে পাথর গড়িয়ে বাংলাদেশে এসে পৌঁছাতো আর বাংলাদেশের কোয়ারি থেকে শ্রমিকরা পাথর উত্তোলন করত। ছাতক সিমেন্ট ফ্যাক্টরির র মেটেরিয়াল ছিল এই পাথর। আর এই ছাতক সিমেন্ট ফ্যাক্টরিতে বিশ্বের অন্যতম সেরা সিমেন্ট উৎপাদন হতো। আর পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে এই কারখানাটাকে পুরোপুরি অচল করে দেওয়া হয়েছে। আর বাংলাদেশে পরিবেশবাদীদের এই পরিবেশ রক্ষার নামে বাংলাদেশে পাথর উত্তোলন বন্ধ করে দেয়। আর বাংলাদেশে পাথর উত্তোলন বন্ধ করার পর ভারত তার অংশে জমা করার সুযোগ পায়। সেখানে গড়ে ওঠে শত শত পাথর কোয়ারি। আর ভারত এই পাথর বাংলাদেশে প্রতি বছর পাঁচশো মিলিয়ন ডলারে বিক্রি করে, অর্থাৎ পাঁচ হাজার কোটি টাকা বাংলাদেশে রপ্তানি করে। অথচ যে পাথর বাংলাদেশে আসতো, বাংলাদেশের মানুষ সেখান থেকে সংগ্রহ করতো, সেই পাথরেই আবার বাংলাদেশ ভারত থেকে কিনে আনছে বাংলাদেশে পরিবেশ রক্ষার অজুহাতে। অথচ ভারত থেকে পাথর আমদানি করলে ভারতের পরিবেশের কোনো সমস্যা হয় না। অন্যদিকে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে, প্রায় শতাধিক পাথর কোয়ারি বন্ধ হয়ে পড়ে আছে। আর অন্যদিকে বাংলাদেশে শুরু হয়েছে ভয়াবহ বন্যা দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। আর এর অন্যতম কারণ হচ্ছে এসব পাথরের কোয়ারি। বাংলাদেশ নদী থেকে পাথর উত্তোলন না করার ফলে বাংলাদেশের নদীর নাব্যতা কমে গিয়েছে। অর্থাৎ নদীতে যে স্বাভাবিকভাবে প্রবাহ করার কথা ছিল সেখানে পাথর জমা হওয়ার কারণে পানির স্রোত সেখানে আর যেতে পারে না, ফলে পানি লোকালয়ে চলে যায়। আর এভাবেই বাংলাদেশের নদীর নাব্যতা হ্রাস পাওয়ার কারণে বাংলাদেশে প্রতি বছর ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে। একদিকে আমাদের পরিবেশবাদীরা বাংলাদেশে পরিবেশ রক্ষার নামে পাথর উত্তোলন বন্ধ করে দিচ্ছে, অন্যদিকে তারা ভারত থেকে পাথর আমদানি করতে উৎসাহিত করছে। এতেই বোঝা যায় বাংলাদেশের নদী থেকে পাথর উত্তোলন বন্ধ করার যে প্রক্রিয়া রয়েছে এখানে সরাসরি ভারতের হাত রয়েছে। ভারত তাদের অর্থনৈতিক স্বার্থেই বাংলাদেশের পরিবেশবাদীদের দিয়ে বাংলাদেশের নদী থেকে পাথর উত্তোলন বন্ধ করছে, আর এই পাথরই বাংলাদেশে রপ্তানি করছে মিলিয়ন মিলিয়ন ডলারে। বাংলাদেশ যেখান থেকে পাথর উত্তোলন করে তার মাত্র কয়েক কিলোমিটার দূরেই ভারত পাথর উত্তোলন করছে। বাংলাদেশের পরিবেশের ভয়াবহ ক্ষতি হচ্ছে, অথচ ভারতের পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না, তাই না? সিলেটের নদী থেকে পাথর উত্তোলনের প্রক্রিয়াটা এখনকার নয়, এটা সেই উনিশশো আশির দশকের ঘটনা। কিন্তু আওয়ামী লীগের আমলে ভারত কৌশলে বাংলাদেশের বাজার ধ্বংস করে ভারতীয় সিন্ডিকেট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রচারণা চালিয়ে তারা বাংলাদেশ থেকে পাথর উত্তোলন বন্ধ করে দেয়। মিডিয়া হুজুগ তুলেছে বাংলাদেশের পরিবেশ রক্ষার নামে, আর এখানে যে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেছে সেটা নিয়ে তাদের কোনো কথা নেই। আর এই পাথর উত্তোলন না করার ফলে যে বাংলাদেশে প্রতি বছর ভয়াবহ বন্যা হচ্ছে, হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, এটা নিয়ে মিডিয়ার কোনো কথা নেই। তারা কৌশলে বাংলাদেশের মানুষকে পর্যটনের জুজু দেখিয়েছে। পর্যটন রক্ষা করতে হবে, সেখানে কি লক্ষ লক্ষ পর্যটক আসে প্রতি বছর? বাংলাদেশের মিডিয়া পর্যটন রক্ষা করতে চায়, এজন্য সিলেটের পাথর নদী থেকে উত্তোলন বন্ধ করতে চায়। অথচ সেন্ট মার্টিনে যে পর্যটন যাওয়া নিষিদ্ধ করলো, এটা নিয়ে মিডিয়ার কোনো কথা নেই। সেন্ট মার্টিনে তো লক্ষ লক্ষ পর্যটক যায়, শুধু বাংলাদেশি পর্যটকরাই নয়, বিদেশি পর্যটকরাও যায়, কিন্তু সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া নিষিদ্ধ করলো, এতে তো বাংলাদেশের পর্যটন খাত ধ্বংস হচ্ছে, তাই না? কিন্তু সেন্ট মার্টিন নিয়ে কোনো কথা হচ্ছে না।
কথা হচ্ছে বাংলাদেশের সিলেট থেকে পাথর উত্তোলন বন্ধ করতে হবে, অথচ এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এখান থেকে যতই পাথর উত্তোলন করা হবে ততই আবার নতুন নতুন করে আবার এখানে আবার পাথরের স্তূপ তৈরি হয়ে যাবে। এটা এতদিন থেকে হয়ে আসছে এবং এভাবেই হবে। আর এখান থেকে যদি পাথর উত্তোলন করা না হয় তাহলে দেখা যাবে যে সেখানে নদীর যে নাব্যতা এটা হ্রাস পাবে, নদীর ভূগর্ভস্থ থেকে আস্তে আস্তে পাথর দিয়ে ভর্তি হয়ে যাবে, ফলে পানি প্রবাহ স্বাভাবিক থাকবে না। আর এটার কারণেই মূলত প্রতি বছর বন্যা হচ্ছে। ভারত কিভাবে কৌশলে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করতে চায়, একটা জিনিস খেয়াল করুন। প্রতি বছর বাংলাদেশে পঁয়ষট্টি দিনের জন্য সমুদ্রে মাছ ধরা বন্ধ রাখা হয়। এ সময় কি ভারতীয় জেলেরা মাছ ধরা বন্ধ করে? তারা বাংলাদেশের ভূখণ্ডে, তারা বাংলাদেশের সমুদ্র সীমায় এসে মাছ নিয়ে চলে যায়, কিন্তু বাংলাদেশের জেলেরা সমুদ্রে যেতে পারে না। জিনিসটা খেয়াল করেছেন ভারত কিভাবে বাংলাদেশের সম্পদ লুটপাট করছে? অন্যদিকে খেয়াল করেন বাংলাদেশের যে চিনির মিলগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়। অথচ এক সময় বাংলাদেশের এই চিনি কলগুলো থেকে বাংলাদেশের চিনির উৎপাদন হতো, বাংলাদেশের নিজস্ব চাহিদা মেটাতো। কিন্তু ভারত তাদের দালালদের দিয়ে বাংলাদেশের এসব চিনির মিল কৌশলে বন্ধ করে দেয়, আর ভারত থেকে নিম্নমানের চিনি বাংলাদেশে রপ্তানি করে। আর এসব মোটা চিনিতে রয়েছে নানান ক্ষতিকর উপাদান, এমনকি সেসব চিনিতে পিঁপড়া পর্যন্ত বসে না। আর এসব ক্ষতিকর উপাদানের ফলে বাংলাদেশের মানুষের নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, নানান রোগে আক্রান্ত হয়, আর সেসব রোগের জন্য চিকিৎসা নিতে আবার ভারতে যেতে হয়। এভাবে চলছে ভারতীয় আগ্রাসন। আর এসব ভারতীয় মিডিয়া সিন্ডিকেটের অন্যতম হলো বাংলাদেশের প্রথম আলো আর ডেইলি স্টার। প্রথম আলো এবং ডেইলি স্টার দীর্ঘদিন থেকে এটা নিয়ে চক্রান্ত করে যাচ্ছে। প্রথম আলো এবং ডেইলি স্টার তিনটা জিনিসের বিরোধিতা করে আসছে বহুদিন থেকে। তারা নদী খনন বা ড্রেজিংয়ের বিরোধিতা করে আসছে, তারা নদী থেকে বালু তোলার বিরোধিতা করে আসছে, অন্যদিকে নদী থেকে পাথর উত্তোলনের বিরোধিতা করে আসছে। এর অন্যতম কারণ হচ্ছে কৃষিকে ধ্বংস করে দেওয়া, বাংলাদেশের কৃষিকে সম্পূর্ণভাবে আমদানি নির্ভর করা। অথচ আগে হাট বাজার তৈরি হতো নদীকে কেন্দ্র করে, একটা নদীর পাশে আস্তে আস্তে কিছু দোকানপাট তৈরি হতো, তারপরে সেখানে একটা বড় ধরনের হাট বাজার তৈরি হতো, মানুষ সেখানে পণ্য ক্রয় করত, মানুষ সেখানে পণ্য বিক্রি করত। এটা নিয়ে একটা তৈরি হতো বড় ধরনের বাজার। আর বাংলাদেশে নদী খনন না করার কারণে নানান ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে। আর আমরা বাঙালিরা প্রথম আলোর মতো মিডিয়াগুলোর প্রভাবে মায়া কান্না শুরু করে দিয়েছি, তাদের কথা মতো লাফাচ্ছি। মিডিয়া বাংলাদেশের পরিবেশ রক্ষা করার জন্য লাফালাফি করছে, তাই না?
তাহলে উপজাতিরা যে পাহাড় কেটে সাফ করছে, সেখানে আগুন ধরে দিচ্ছে, সেখানে তারা জুম চাষ করছে, এখানে যে পরিবেশের ভয়াবহ ক্ষতি হচ্ছে, এটা নিয়ে কেন মিডিয়া লাফালাফি করছে না? চট্টগ্রামের আনোয়ারে দক্ষিণ কোরিয়ার কোম্পানি হাতির আবাসস্থল ধ্বংস করে দিয়ে ইপিজেড বানিয়েছে, এটা নিয়ে মিডিয়া কেন বলছে না? এখানে কি পরিবেশের ক্ষতি হয় নাই? মৌলভীবাজারে মার্কিন কোম্পানি শেভরন গ্যাস খোঁজার নামে পরিবেশের ভয়াবহ দূষণ করে চলেছে, এটা নিয়ে মিডিয়া কেন বলছে না? বাংলাদেশের জমি বিদেশিরা ব্যবহার করলে, পরিবেশ ধ্বংস করে দিলে কোনো সমস্যা হয় না। সমস্যা হচ্ছে বাংলাদেশের মানুষ ব্যবহার করলেই, তখন বাংলাদেশের মানুষের কর্ম বন্ধ করে দেওয়া হবে, এসব কর্মজীবী মানুষদেরকে অন্যত্র সরে যেতে বলা হবে, মানুষ না খেয়ে মরে গেলেও তাদের দিকে তাকানো হবে না। আর এটা হচ্ছে হিপোক্রেসি। তাই বলা যায় সিলেট থেকে যে পাথর উত্তোলন প্রক্রিয়া চলছে এটা অনেক আগে থেকেই এবং এটি একটি ন্যাচারাল প্রক্রিয়া। এখান থেকে যতই পাথর উত্তোলন করা হবে এখান থেকে আবার পাথর আসতেই থাকবে, অর্থাৎ এটা একটা কুদরতি বিষয়, এটা ন্যাচারাল প্রক্রিয়া। এই পাথর উত্তোলনের ফলে সেখানে আর পাথর আসবে না এমনটা নয়, সেখানে পাথর উত্তোলন হতেই থাকবে, সেখানে আবার পাথর জমা হতে হতেই থাকবে। এখানে পরিবেশের ক্ষতির কোনো বিষয় নয়। আর পর্যটকরা এজন্য আসবে না, এটা পুরো আজগুবি কথা। আপনারা পর্যটকদের সেন্ট মার্টিনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, সেখানে পরিবেশ রক্ষার নামে পর্যটক যাওয়া নিষিদ্ধ করে দিয়েছেন, আর এখানেও পরিবেশ রক্ষার নামে পর্যটকদের আনতে চান, তাই না? কি আজগুবি কথা। তাই বলা যায় সিলেট থেকে পাথর উত্তোলন বন্ধ করার এটি একটি ভারতীয় ষড়যন্ত্র। এখান থেকে পাথর উত্তোলন বন্ধ করলে ভারত আর ভুটান লাভবান হবে, সেখান থেকে পাঁচশো মিলিয়ন ডলার পাথর আমদানি করতে হবে। আর বাংলাদেশ তাদের নিজস্ব ভূখণ্ড থেকে পাথর উত্তোলন না করলে এভাবে আজীবন আমদানি করে যেতে হবে। অথচ বাংলাদেশ তাদের নিজের ভূখণ্ড থেকে এভাবে পাথর উত্তোলন করলে বাংলাদেশ আস্তে আস্তে নিজের চাহিদা পূরণ করতে পারবে। এসব টাকা অপব্যয় করে ভারত ভুটান থেকে কিনে আনতে হবে না।